তো আমি আজকে আমার ছাত্রদেরকে নিয়ে ক্লাস করব লক সম্বন্ধে। আমাদের গাড়িতে কয়টি লক আছে, লক এবং বা টালা আমরা যেটা বলি না কেন, ওগুলা বলা হয় ভাষায় লক। আজকে আমরা সর্বপ্রথম দেখব এই, এটার নাম কি, এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে যে আমরা কেউ কেউ বলি সেল, আসলে কিন্তু সেল না, এটার ইন্ডাকশন সুইচ। ইন্ডাকশন সুইচ এখানে এই যে আমরা গাড়ি চালানোর জন্য যে এই চাবিটা দরকার হয়, এখানে এই চাবি নিয়ে চারটা ফাংশন আছে। কয়টা? চারটা। এখানে আছে কি লক, এসইসি, অন, স্টার্ট। হ্যাঁ, এগুলো তো আগে একবার বললাম না। হ্যাঁ, তারপরে এখন আসেন আমরা এখানে দুইটা সিস্টেম আছে। কয়টা? দুইটা। পিছনে যেটা আছে এটার নাম কি? পিছনেরটাকে আমরা কি বলি? এটাকে কি বলা হয়? এটাকে অন্য কেউ বলে ডিঙ্গি। আসলে এটা যদি আমরা বইয়ের ভাষা ধরি তাহলে এটা কি লাকিস বক্স, লাকিস বক্স। আর সামনে যেটা আছে ইঞ্জিন রুম, এটা ইঞ্জিন বনাট, ওইটা লাকিস বক্স। এই ইঞ্জিন বনাটটা আমরা কিভাবে খুলবো দেখেন, এখানে দেখেন, এই এখানে একটা লক আছে, আছে হ্যাঁ। এটা যখন আমরা টান দেব তখন ইঞ্জিন খুলবে। ইঞ্জিন খোলার পরে তারপরে আসবো আমরা কোথায়? এখানে। এই সাইড দেখে টান দাও, এটা টান দাও উপর দিকে, হ্যাঁ উপর দিকে দাও। এই তাহলে কি আমরা ইঞ্জিনটা খুলতে পারলাম। আর একটা জিনিস আসেন, তাহলে এটা দেখলাম কি এখানে লক। আর যদি আমরা এখানে কতগুলো গাড়ির সিস্টেম থাকে চাবি দিয়ে অথবা রিমোট দিয়ে, আর এখানে একটা লক থাকে, এই লকের সাহায্যে খোলা হয় কি লাকিস বক্স, লাকিস বক্স। আর এখানে আমরা যদি এখন গাড়িতে আমরা বর্তমানে গ্যাস দিয়ে চালাই, গ্যাস দিয়ে না, যদি আমরা হুয়েল দিয়ে চালাই তাহলে হুয়েলটা আমরা কোন দিকে নেব, কিভাবে নেব, কোন দিক দিয়ে নেব, হুয়েলের জায়গাটা কোনখানে? এই বক্স এইখানে না, এই দেখো এই হুয়েলের জায়গা হইলে এটা, এখান দিয়ে আমরা এখান দিয়ে আমরা হুয়েল নেব। এই আমরা হুয়েল নিতে হইলে এদিক দিয়ে নেব, লকটা কোথায়? ওইখানে। আর যদি আমরা গ্যাস নিই, এখন যত আমরা গ্যাস দিয়ে গাড়ি চালাই তাহলে কিছুক্ষণ আগে আমরা লকটা খুললাম না, এই লকটা খুলে এই ঠিক এই জায়গায় দিয়ে আমরা জ্বালানি নেব, অর্থাৎ গ্যাস। কোন জায়গা দিয়ে? এই জায়গা দিয়ে আমরা গ্যাস নেব। আর গ্যাসগুলো আমরা কোনখানে দেখব, কতটুকু আছে না আছে এখানে মিটারে দেখব। আর এরপর আরেকটা মিটার কোথায় আছে, সিগন্যাল মিটার। এটা হচ্ছে কি এমনি দেখতে গড়ির মতো, এটাকে পিআইসি মিটার বলে। আর একটা মিটার আছে কোথায়, যেটা সিগন্যাল লাইটের সাহায্যে, এটা আমাদের সামনে আছে। ওইখানে আমরা লাইটের সিগন্যালের সাহায্যে দেখতে পারবো কতটুকু ফুয়েল আছে, কতটুকু বা গ্যাস আছে, ঠিক আছে না? আর এখানে দেখেন, এখানে আসেন, এদিকে আসো। এখানে কয়টা সিস্টেম দেখেন তো, কয়টা আছে? দেখতে গড়ির মতো না? এটা হচ্ছে কি? এটা হচ্ছে টেম্পারেচার মিটার। কি মিটার? Temperature meter. আর এটা দিয়ে গাড়ির হাই আর লো, মানুষের প্রেশার উঠে না? হ্যাঁ, আমাদের কোনো টাইমে প্রেশার লো হয়ে যায়, কোনো সময় হাই হয়ে যায়। এই এই মিটারটা যদি এই সাবির মতো একটা ডেউডো দেখে, এই সাবি পর্যন্ত যদি থাকে তাহলে আমরা কি মনে করবো? আমাদের গাড়ির টেম্পারেচার ঠিক আছে। আর যদি উপরে উঠে যায় তাহলে হাই, তখন আমরা দাঁড়িয়ে যাবো। কি কারণে? হ্যাঁ, আর এই হলো ওভার, এটা হলো যে কোনো মুহূর্তে বাস্ট হয়ে যাবে। আর এটা যেটা দেখতে, এটা কি? এটা হচ্ছে স্পিড মিটার, এটা হচ্ছে স্পিড মিটার। আর এখানে যেটা, এটা হচ্ছে ফুয়েল মিটার। ফুয়েল অর্থাৎ তেল। আমরা যে তেল বলি, আসলে তেল দিয়ে গাড়ি চলে না, গাড়ি চলে কি দিয়ে? ফুয়েল দিয়ে। তেল, তেল হচ্ছে তেলাক্ত ভাব, তেল জ্বলে, তেল জ্বলিলে কিন্তু তেল এখনো শক্তি করতে পারে না, জ্বলিয়ে তেল জ্বলিয়ে শক্তি করতে পারে না, তেল এমনি জ্বলতে পারে। তেল হলো কি আমরা যেগুলা খাই, যেগুলা গাইয়ে দিই। হ্যাঁ, আপনি দেখিয়েন ভালো তেল যদি জ্বালাই, ভালো তেলে কি কোনো শক্তি আছে? ওটা কিন্তু শক্তি উৎপন্ন করতে পারে না। ফুয়েল যখন জ্বলে, জ্বলি নিজের তাপ শক্তি দিয়ে এই গাড়ির চালানোর ক্ষমতা এটা বৃদ্ধি করে। এই জন্য তাহলে আমরা দেখলাম কি, হ্যাঁ, লক এখানে ডোর, অর্থাৎ ডোর বলতে দরজা। এখানে গাড়িতে কয়টা দরজা থাকে? চারটা। এই চারটা দরজার মধ্যে তিনটা দরজার নাম একটা, একটি নাম, হ্যাঁ, প্যাসেঞ্জার ডোর, আর একটা হচ্ছে ড্রাইভ ডোর। এই ড্রাইভ ডোরের ভিতরে আর একটা সিস্টেম আছে। আজকে একটা লক এগুলা দেখা দিই, এগুলো তো আছে কিনা জানি না, এখানে আছে দেখেন, এই ছোট্ট এখানে একটা লক দেখেন, এই এটা, এটার কি লক বলে জানেন? এটা হচ্ছে মেইন লক হলো যে এখানে, আর এখানে একটা লক আছে, এটাকে বলা হয়, এসে থাকবে কোথাও প্যাসেঞ্জার ডোরে, এটাকে বলা হয় বেবি লক। আমাদের ভাষা কি বলি? Baby lock. কেন? আমি এখানে আমার বাচ্চারা বসায় রাখলাম, বাচ্চা টস করে দরজা খুলে দিল, খুলে দেওয়া একটা অঘটন ঘটায় ফেলবে। তখন আপনি যখন উঠবেন এই লকটারে উপর দিকে দিবেন, উপর দিকে দিই যখন এভাবে দরজা মার দিলেন, ওই বাচ্চার দরজা খুলতে পারবে না, বাচ্চার মা খুলতে পারবে না, বাচ্চা তো পারবে না, পারবে না, মা খুলতে পারবে না। এখন খুলতে হইলে কি করতে হবে? আপনাকে নামে বাদ দিক থেকে খুলতে হবে, গ্লাসটা অফ, আর ও তো এই দিক দিয়ে হাত দিয়ে খুলতে পারবে না। তো ছোট বাচ্চা যখন আমরা নেব তখন আমরা বেবি লক করে দেবো, কন্ডোরে, প্যাসেঞ্জার ডোরে। এই এই লক এটা এখনো অনেক ড্রাইভার, পুরাতন ড্রাইভারও জানে না। এই গড়ির মতো যেটা দেখছেন এটা হচ্ছে বেবি লক। এটা যখন আমরা বাচ্চারা বসাবো তখন এটা করে দেবো। আমি নিশ্চিন্তে গাড়ি চালালে বাচ্চার দরজা খুলে ফিরতে পারবে না, নামতে পারবে না, যতক্ষণ পর্যন্ত আমি নামে দরজা খুলে দেবো না।
এই এই ধরনের এই এই জন্য আমরা এই লকগুলা মাথায় যদি না রাখি তাহলে আমাদের জন্য কি কষ্ট হয়ে যাবে। হ্যাঁ, তাহলে কি আজকে আমরা এই কোন কোন জাত এই মোট সিস্টেম কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টা জিনিস খুলতে হয়, নিত্য প্রয়োজনীয় খুলতে হয় এগুলো। তাহলে আজকে আমরা কিভাবে খুলি আমরা দেখলাম, ঠিক আছে না? হ্যাঁ, এগুলো খেয়াল রাখবেন। হ্যাঁ, পিছন দিয়ে বাঁধানো আর আর ইয়ে, হ্যাঁ ইয়ে না ইয়ে। হুম, তাহলে কি আর এরকম বিক্রি দেখলাম, এখন দেখলাম যে এর ভিতরে এই এখন একদম ক মিনিট ইয়ে ইয়ে বন্ধ।